কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার প্রিয়জন বা যে কোনো ব্যক্তির এই Phone gallery আপনার ফোন থেকে আপনি সব কিছুই দেখতে পারবেন। কিভাবে দেখবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি যে ব্যক্তির Phone gallery চেক করতে চাচ্ছেন তার ফোনটা আপনি হাতে নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আপনার ফোনের এই Photo অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি Photo সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে আপনি শেয়ারিং অপশানে ক্লিক করবেন। তারপর এখানে পার্টনার শেয়ারিংয়ে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি অল টাইম দিয়ে রাখবেন। তারপর এখানে সিলেক্ট পার্টনারে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার নিজের ব্যবহৃত জিমেইলটা আপনি এখানে সেট করবেন। এইখানে আপনার নিজের জিমেইলটা দেবেন। তারপর এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন। এখানে কিন্তু ইনভাইটটা চলে গেছে। এখন আমার নিজের ফোনটা আমি চেক করব। নিজের ফোনে এখানে আপনি জিমেইল অপশানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে রিফ্রেশ করবেন। ফার্স্টে একটা মেসেজ পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি ভিউ ইনভাইটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে জিমেইলটা দিয়েছিলেন সেই জিমেইলের উপরে আপনি টাচ করবেন। তারপর আপনি আপনার প্রিয়জনের Gallery সব ছবি দেখতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।